কাঁচা আলু দিয়ে ইনস্ট্যান্ট দোসা বানানোর রেসিপি। এটা সবচেয়ে সহজ এবং মজাদার দোসা। বিশ পঁচিশ মিনিট সময় থাকলে তৈরি করে নিতে পারবেন এরকম মুচমুচে দোসা। আপনাকে আগের থেকে কোনো ডাল বা কোনো কিছু ভিজিয়ে রাখতে হবে না। প্রথমেই ফ্রেশ কাঁচা আলু আমি খোসা ফেলে কেটে নিয়েছি। মিডিয়াম সাইজে দুটো আলু টুকরা করে নিয়েছি, আপনারা চাইলে কুচি করেও নিতে পারেন গ্রেটারের সাহায্যে। কাটা আলু ধুয়ে ব্লেন্ডার জারে দিয়ে নিয়েছি, সাথে দুটো কাঁচামরিচ দিয়েছি এবং হাফ কাপ পরিমাণের সুজি এখানে অ্যাড করে নিয়েছি। তিন স্লাইস আদা, হাফ কাপ টক দই, হাফ কাপ বেসন, লবণ স্বাদ অনুযায়ী। আর এখানে আমি চিনি অ্যাড করেছি এক টেবিল চামচ পরিমাণ। চিনি দিলে দোসার কালারটা খুব সুন্দর আসে। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন দেখেন টেক্সচারটা কীরকম। এখানে এক্সট্রা কোনো পানি বা কোনো কিছু প্রয়োজন হবে না। আর যদি মনে হয় সেক্ষেত্রে কিছুটা পানি ইউজ করতে পারেন। আর এটা ব্যালেন্স বুঝবেন কীভাবে, এরকম দাগ টানার পর যখন দেখবেন যে মিশছে না সহজে, তখন বুঝবেন যে আপনার ব্যাটার পারফেক্ট। প্যান গরম হয়ে আসলে সামান্য তেল দিয়ে টিস্যু দিয়ে ব্রাশ করে নিয়েছি। এটা প্রথমবারই দেওয়া লাগবে, এরপরে আর দেওয়া লাগবে না। দিয়ে নিলে আপনার দোসাটা উঠাতে সুবিধা হবে। এক চামচ পরিমাণ দোসা দিয়ে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে নিচ্ছি। দেখলেই পাবেন কতটা সহজেই ঘুরালি বড় হয়ে যাচ্ছে। প্রথমবার তৈরি করতে একটু আনইজি লাগবে, আর একটু চেষ্টা করবেন দ্রুত হাতটা ঘোরানোর জন্য, কারণ গরম প্যানে এটা কিন্তু বসে যাবে। তাই ব্যাটারটা ফিক্সড হওয়ার আগে আপনাকে ঘুরিয়ে বড় করে নিতে হবে। এখন মিনিট পাঁচেক অপেক্ষা করতে হবে। যখন দেখবেন কালার হয়ে আসছে তখন হাতের কাছে অয়েল বা বাটার যেটাই থাকবে সেটা কিছুটা স্প্রে করে নেবেন, তাহলে ক্রিস্পিটা অনেকক্ষণ থাকবে। এখন আমি এটাকে ফোল্ড করে নিয়েছি। এক সাইড দিয়ে আমি হ্যান্ডের সাহায্যে ধরে অন্য সাইড দিয়ে স্টিক দিয়ে ফোল্ড করে নিচ্ছি। দেখেন প্রথমে একটু ধরা লাগে, তারপর এখন ধরা লাগে না। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা করে নিতে পারবেন। এভাবে সুন্দর মতো উঠে আসবে এবং ফোল্ড হয়ে যাবে। দেখেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর লেয়ারগুলো কিন্তু সুন্দর কালার দেখা যাচ্ছে। আর একটু ক্রিস্পি চাইলে কিছুক্ষণ রাখতে পারেন, যেহেতু সাইডেরটা একটু ভারী হয়েছিল তাই আমি কিছুক্ষণ রেখে আর একটু ক্রিস্পি করে নিচ্ছি। এভাবে দোসা আপনি খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন এবং এটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে। আমি একটু নারকেল চাটনি করে নিয়েছিলাম, সেটার সাথে সার্ভ করছি। কাঁচা আলু দিয়ে এরকম ক্রিস্পি দোসা আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এটা কখনো ভিজিয়ে রাখার বা কোনো কিছুর প্রয়োজন হয় না, আপনি সাথে সাথে তৈরি করে নিতে পারবেন যখন মন চাবে। আলু মশলা দোসাও তৈরি করতে পারবেন। আলুটাকে আলাদা ম্যাশ করে সুন্দর করে রেখে নেবেন। এখন যখন দোসাটা ফোল্ড করবেন ঠিক তার মুহূর্তে সুন্দর মতো করে আলু দিয়ে নেবেন, পুরটা দিয়ে তারপর ফোল্ড করে নেবেন, ব্যাস হয়ে যাবে আলু মশলা। এইভাবে দোসাও কিন্তু খুবই টেস্টি হয়, আলু মশলাটা তো কথাই নেই। এখন বাসায় দোসা তৈরি করতে আপনাকে আর দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না বা কোনো প্রিপারেশনের প্রয়োজন নেই। যখন মন চাবে তখনই কাঁচা আলু দিয়ে এরকম ক্রিস্পি সুস্বাদু দোসা তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।